আসসালামু আলাইকুম। ২৫২টি পদে অবশেষে আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ নৌবাহিনী সিভিল পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো এখানে টোটাল ৩২টা পদের মাধ্যমে ২৫২ জন লোক নিয়োগ করা হবে। তো পর্যায়ক্রমে আমরা সবগুলো পদ দেখে নেওয়ার চেষ্টা করবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে ১৩ থেকে ২০তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ। তো আপনারা সবাই এই সার্কুলারটার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। তো এক নম্বর পদটি হলো জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নে আপনাদের স্নাতক পাশ হতে হবে। আপনার উচ্চমান সহকারী ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৬০টি। এর ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ। স্টোর হাউসম্যান ১০ জন, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে স্নাতক পাশ। পরে ৫ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৬ জন, এটার ক্ষেত্রেও স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ৪৫ এবং ইংরেজি ৭০ শব্দের গতি থাকতে হবে। ৬ নম্বরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ৪ জন, এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে রসায়ন বিদ্যা সহ স্নাতক পাশ, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। সহকারী এক্সামিনার ৩ জন, এর ক্ষেত্রে রসায়ন বিদ্যা বা পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ। এরপরে আছে ৮ নম্বরে ক্যাশিয়ার, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ। ৯ নম্বরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৪টি, এটার ক্ষেত্রে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ আপনাদের লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। ১৪ নম্বরে নার্স ৪ জন, এটার ক্ষেত্রে এসএসসি পাস, পাশাপাশি ৩ বছরের নার্সিং ডিপ্লোমা থাকতে হবে। ১১ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার ক্ষেত্রে ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৫৩টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারেন, পাশাপাশি কম্পিউটার টাইপিং বাংলা ২০ এবং ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। এরপর আছে স্টোরম্যান ২০ জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। ১৩ নম্বর জুনিয়র টাইম কিপার ১ জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস। ১৪ নম্বর টেলিফোন অপারেটর ৮ জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা থাকতে হবে। ১৫ নম্বরে মুয়াজ্জিন ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে আলিম পরীক্ষা অর্থাৎ মাদ্রাসা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে ডার্ক রুম টেকনিশিয়ান পদসংখ্যা ১টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৭ নম্বর কম্পোজিটর একজন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফ ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং পাশাপাশি স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৯টি, এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস। এরপরে আছে বাইন্ডার ২ জন, এর ক্ষেত্রে ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ২১ নম্বরে আছে ট্রেসার ৪ জন, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং পাশাপাশি ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ২২ নম্বরে আয়া, পদসংখ্যা ৩টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ২৩ নম্বরে আছে এমটি ক্লিনার একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, পাশাপাশি আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে।
এবার 24 নম্বর ফায়ারম্যান, পদসংখ্যা 14টি, এর ক্ষেত্রে 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু এখানে আবেদন করা যাবে না। এবং উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি, ওজন থাকতে হবে 110 পাউন্ড এবং বুকের মাপ থাকতে হবে 30 বাই 32। হচ্ছে অফিস সহায়ক গ্রেড 2, এর ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে 16টি। এর ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। লস্কর একজন, অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। ওয়ার্ড বয় 3 জন, অষ্টম শ্রেণী পাস। পাশে ফিল্ড হেলথ ওয়ার্কার একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 29 নম্বর অদক্ষ শ্রমিক 49 জন, অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে খাকরব 17 জন, এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াশারম্যান 2 জন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হলো বরাবর একজন, এটার ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি আপনাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তো টোটাল 32টা পদে 252 জন লোক নিয়োগ করা হবে। এরপরে হচ্ছে প্রার্থীর বয়স, আপনাদের বয়স থাকতে হবে 5 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে। বয়স কিন্তু বেশি কম হলে সেটা গ্রহণযোগ্য হবে না। এরপরে আমরা অন্য তথ্যগুলো একটু দেখে নেব। আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটা একটু দেখে নেব আমরা। আপনাদের যে লিঙ্কে প্রবেশ করে মূলত অনলাইন আবেদন করতে হবে, লিঙ্কটি হলো bndcp.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 11 মার্চ 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 5 এপ্রিল 2025 বিকাল 5টায়। তো আপনাদেরকে আমার মাধ্যমে আবেদন করতেছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কীভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন সব কিছুর মধ্যে এখানে দেওয়া আছে। এই অনুযায়ী আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। ধন্যবাদ সকলকে।